নমস্কার, আপনারা দেখছেন আমাদের ইউটিউব নিউজ চ্যানেল। আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে আমরা হাজির। আজ এবং আগামী কয়েকদিনে উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কেমন বৃষ্টি হতে চলেছে, কোন জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। শুরুতে দক্ষিণবঙ্গের কথা বলা যাক। আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। চলুন দেখে নিই দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলি এই বৃষ্টির আওতায় আসছে। দক্ষিণবঙ্গের বৃষ্টির সতর্কতা আজ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর ২-৪ পরগনা, দক্ষিণ ২-৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই পাঁচটি জেলায় এক বা দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি হতে পারে ৭০ মিলিমিটার থেকে ২০০ মিলিমিটার পর্যন্ত। সেই কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এর অর্থ এই যে বাসিন্দাদের বৃষ্টির কারণে সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় সাবধানতা অবলম্বন করতে হবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে আজ এক বা দুটি স্থানে ৭০ মিলিমিটার থেকে ১১০ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, যা মৃদু সতর্কতার নির্দেশ দেয়া। কাল অর্থাৎ বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এই চারটি জেলায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। সেই কারণে এই চারটি জেলায়ও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এই মুহূর্তে কোনো সতর্কতা নেই।
উত্তরবঙ্গের বৃষ্টির সতর্কতা। এবার উত্তরবঙ্গের কথা বলি। আজ দার্জিলিং জেলার কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। এমনকি কিছু অংশে 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হতে পারে, তাই সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। এই লাল সতর্কতা সর্বোচ্চ সতর্কতার নির্দেশ করে এবং স্থানীয় মানুষদের বিশেষভাবে সাবধান থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এর পাশাপাশি কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলার এক বা দুটি অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায়ও এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি হবে। সেই জন্য এই দুই জেলাতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও জলপাইগুড়ি, মালদা এবং উত্তর দিনাজপুরের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এলাকাগুলিতে যেহেতু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। বৃহস্পতিবারের বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের একাধিক অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
এমনকি কিছু অংশে অত্যধিক ভারী বৃষ্টিও হতে পারে। সেই সঙ্গে দার্জিলিং এবং কালিম্পং জেলার কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই চারটি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের বাসিন্দাদের বৃহস্পতিবার বিশেষভাবে সতর্ক থাকতে হবে।
অন্যান্য জেলাগুলিতেও সতর্কতা রয়েছে। কোচবিহার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, কারণ সেখানে কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি হতে পারে, যার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবারেও বৃষ্টি থেকে মুক্তি মিলছে না। আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলার কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টি হতে পারে, তাই ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এত বৃষ্টির পরিমাণ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কয়েকদিন রাস্তায় বেরোনোর সময় একটু সাবধানে থাকতে হবে। বিশেষ করে যেসব এলাকায় লাল এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে, সেখানে স্থানীয় বাসিন্দাদের নিম্নলিখিত পরামর্শ মেনে চলা উচিত। ১. রাস্তাঘাটে চলাচলের সময় সাবধানতা অবলম্বন করুন, বিশেষ করে রাতের বেলায়। ২. বজ্রবিদ্যুৎ চলাকালীন বাড়ির বাইরে না বেরোনোই ভালো। ৩. কোথাও যদি জল জমে থাকে তা এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ এর নিচে কোনো গর্ত বা বিপদ থাকতে পারে। ৪. এলাকার আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে স্থানীয় প্রশাসনের নির্দেশিকা মেনে চলুন। এই ছিল আজকের বৃষ্টির আপডেট। আপনাদের এলাকায় আবহাওয়ার পরিস্থিতি কেমন তা আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ।